সেই আশায় দিন আমার কেটে যায়, ফুটবে যে কবে ফুল ভরসায়। সেই আশায় দিন আমার কেটে যায়, ফুটবে যে কবে ফুল ভরসায়। সুখেরই সেই দিন আসবে যে একদিন, দিন গনে মন যে তাই আলো ছায়ায়, দিন গনে মন যে তাই আলো ছায়ায়। স্বপ্নেরই দেশেতে চলো যাই একসাথে, যেখানে চাঁদ মামা গান শোনায়।
ছাতু করছো? তাহলে বলছে যে ছাতু নেই।
ছাতু না তো, সুজি।
কি
ছাতু নেই তো, বাজারে গিয়ে বাবাকে জানতে দিলাম না ছাতু, আলু, পেঁয়াজ নেই তো কি করবো, অভ্যাস হয়ে গেছে।
ছাতু খেয়ে অভ্যাস হয়ে গেছে, তাই পাড়ার দোকানে নেই।
দোকান বন্ধ। সুজি খাও, ঝাল সুজি করে দাও।
কি করছো? সুজির প্যাকেট নিয়ে কি পড়াশোনা করছো নাকি?
দেখছি ডেটটা, ডেটটা দেখছি, বাজার থেকে নিয়ে আসা হয়েছিল তখন দেখা হয়নি।
বাজার থেকে যখন নিয়ে আসবে তখন দেখা হয়নি, ঘরে যখন করতে যাবে তখন খুলে দেখছো। ভালো নিয়ম না, আমার কিছু অসুবিধা হয়নি, সেই ব্যাপারটা সেরকম হয়ে গেল না।
অসুবিধাটা কি হচ্ছে?
হুম, বিয়ে বিয়ে করার পরে ঘরে এসে দেখছে বউ সুন্দরী, কালো না ফর্সা, সেরকম ব্যাপার হয়ে যাচ্ছে তো।
করে দিলে খাবে, অত অত কথা হতো না।
তাহলে তাহলে তুমি কথাটা বলছো কি, বাজার থেকে যখন এনেছি তখন দেখা হয়নি, হ্যাঁ তা ঘরে ঘরে তা ঘরে এসে দেখে তুমি কি করবে?
দেখা হয়নি, নিয়ে এসে রাখা হয়েছিল। হ্যাঁ, ফেরত দেবো, ফেরত দেবো যদি।
হুম, মানে মানে বই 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 আবার নিয়ে যাবে কি?
একদম সাদার মতো সাদা,
আমার রং ভালো না, তোমার রংটা ভালো, তোমার রংটা সুন্দর, জানো না না? হুম, হ্যাঁ, তোমার রংটা সুন্দর, তুমি বড় হলে না আরো পরিষ্কার হয়ে যাবে।
নীল হীরা।
এই তোর কাজ নেই? হ্যাঁ কাজ নেই কি?
আজকে পড়াশোনা বন্ধ,
যার যার রঙের দরকার নেই উপরওয়ালা ঢেলে ঢেলে দিয়েছে,
আজকে পড়াশোনা বন্ধ।
বুঝতে পেরেছো? দিদা দিদা দেখ না, খাতার সাদা পৃষ্ঠা, তা ওই অসুখের মধ্যে,
হ্যাঁ,
এই অসুখের মধ্যেও
শোনো, ওই যে চায়ের সাদা কাপ,
হুম চায়,
তবু অসুস্থের মধ্যে।
হুম তবু অসুস্থ, তার মধ্যে তবু চায়ের সাদা কাপ কি?
হ্যাঁ, আবার টিউবলাইট, টিউবলাইট।
বাবা,
তা তুমি ওই যে
পুরো একদম আকাশ আকাশ।
তুমি সাজিয়ে গুছিয়ে বসেছো কেন? পাশে পাশে মার, মানে আমার মার পাশে কেন বসেছিস তুই? তোর মার কাছে চলে যা। হাঁড়ি কলসি মারছে, তোর মা বলছিল না পড়াশোনা না করলে, কথা না শুনলে তুই হাতে হাতে সাহায্য করবি, হাতে হাতে সাহায্য করবি না?
ওসব আমার কাজ না, যার যা কাজ তাই করতে হয়, তাই না?
হ্যাঁ সেটাই তো।
তা
ওগুলো কি আমার কাজ?
না তোমার কাজ নয়, তোমার পড়াশোনার কাজ।
তাহলে আমি কেন করব?
হ্যাঁ তোমার
এই তোর তো ঘরের কাজ শিখতে হবে, শিখতে হবে না?
আমি আমি ওসব শিখবো না, ওসব আমার শেখার দরকার নেই।
আর দিদা যখন ছাদে ধান শুকাতে যায়, ধান মেলে দেয়, তখন গিয়ে কেন ধান ঘাঁটিস?
ধানটা, ধান ঘাঁটা আমার খুব ভালো লাগে।
ধান ঘাঁটা খুব ভালো লাগে কি? তা এখন কি করছিস? রং পরীক্ষা রং পরীক্ষা করছে, হাত ধরে, দিদার হাত ধরে।
নীল নীল শিরা এই দেখো হয়েছে, তাই দেখছিলাম।
যারা ফর্সা হয় নীল নীল শিরা হয়, বুঝতে পেরেছ?
আর কার দেখেছিস তুই?
বাপির একটা নীল শিরা আছে হাতে। বাবা তাড়াতাড়ি বড় হয়ে যায়।
তোর মার কেমন শিরা আছে হাতে?
ও তোর মার আছে?
না, মার নেই।
হ্যাঁ, তাহলে দিদার আছে, বাপির আছে, কারণ দিদার ছেলে
আর আমার পায়ে আছে, পায়ে পায়ে।
আছে।
এই দেখো, এই এই এই
হ্যাঁ হ্যাঁ ভালো।
আমার পায়ে শিরা।
দিদা
সারা শরীরে এখন শিরা হয়নি।
দিদাকে কি একটা গল্প বলে শুনিয়েছিস, গান করে শুনিয়েছিস? হুম,
আমি এমনিতেই গল্প করছি।
এমনিতেই গল্প করছো? এমনিতে কি গল্প করছো? দিদা তো সংসারে,
ঘরের কাজকর্ম কি করছো না করছো তাই বলছি, শরীরটা কত কত সেরেছে, কে কি করছে তাই।
ঘর সংসারের গল্প তুমি করবে কেন? তোমার কি, তোমার হ্যাঁ, খোঁজ নিতে পারো কে কি করছে। হুম, তুমি কিন্তু আলতু ফালতু কাজ করো তো, দিদাকে বিরক্ত করো, দিদা হয়তো কথা বলার ইচ্ছা নেই, তবু তুমি কথা বলতে থাকো। হুম, দিদা দিদার তো দিদাকে নিয়ে খেলতে যাবে, ওগুলো কি ঠিক?
ছেলে নিয়ে খেলতে যাবি।
দিদার তো ইচ্ছা।
দিদা, আমি দিদাকে নিয়ে খেলতে যাই না। দিদা বলে যে মাঠে গিয়ে একটু গল্প করব, তারপর গিয়ে দেখি নিচে ফুটবলটা আর উপরে ওই যে বাহারি ড্রপ বলটা রাখা আছে।
হ্যাঁ,
তা আমার একটু ইচ্ছা হয়েছে তাই করেছি।
না ইচ্ছা হলে হবে না তো, ইচ্ছা হলে হবে না, সব জিনিস সবার সঙ্গে করে না।
সব সব দিদারা নাতনির সঙ্গে খেলে।
তুমি ওটা নাতনি নাতি নাতনিকে খুশি করার জন্য, আর বয়সের ব্যাপার থাকে না। ওমা, শরীর ঠিক আছে?
হ্যাঁ
মাথা ব্যথা ঘুরছে না তো?
না না
হুম, কোনো সমস্যা হলে সঙ্গে সঙ্গে বলবে।
না না
হুম, বয়স্ক যারা ওরা কি করে, নাতি নাতনির খুশির জন্য ভালো লাগে না তবু সঙ্গ দেয়। কিন্তু তুমি বড় হচ্ছ না, তোমার বুঝতে হবে না। তুমি কি এখন একদম ছোট আছো? পাঁচ বছর হয়ে গেছো, তুমি কি চড়বড় করছো?
কি চড়বড় করছো? হুম, মুড়ি খাবে না, ছাতু নেই, তা কি খাবে? কি টিফিন করতে হবে না?
কি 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 বানাচ্ছ?
হ্যাঁ
কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে ঝাল সুজি করে দিয়ে একটুখানি তুমিও খাবে আর আকাঙ্ক্ষাও খাবে, মা যদি খায় খাবে।
ঝাল সুজি? হুম, ঝাল সুজি ভালো।
ঝাল সুজি।
কথার মধ্যে বোঝায় যে আমি যেন তোমার মতো বড় হয়ে গেছি।
হ্যাঁ
বাপি ওরকম বলছে তাই না?
হুম,
হুম, হ্যাঁ, ঝাল ঝাল সুজি খাবে?
হ্যাঁ ঝাল না।
মুড়ি খাবে না? মুড়ি খাওনি তো? তাহলে সুজি করে তিনজনে খাও।
হ্যাঁ তাহলে একটু হ্যাঁ
তুমি খাবে?
ঝাল সুজি ভালো।
ঝাল ভালো, একটুখানি খাবো।
হুম,
হ্যাঁ, দিদা হচ্ছে এক থালা সুজি।
সুজির মতো রং না?
হুম,
হ্যাঁ, রঙে কিছু যায় আসে না। দিদার ওরকমই রং।
আর দিদা আর তুমি দুজনে একটা দল।
আমি দিদার বাচ্চা না
হ্যাঁ,
তাহলে?
আমি আমার এখন এরকম দেখতে লাগছে, কিন্তু আমি তো দিদার নাতনি হই।
হুম, হ্যাঁ,
আর যখন আমি তোমাদের মতো বড় হব, আমিও তখন সাদা হয়ে যাব তোমার মতো।
হ্যাঁ হ্যাঁ
না তুমি তুমি তো ভালো, তোমার রং অনেক ভালো, তোমার রং অনেক ভালো, ঠিক আছে।
হ্যাঁ তোমার রং ঠিক আছে না, তোমার রং
হ্যাঁ, এবার যখন ধীরে ধীরে বড় হবে আরো ভালো হয়ে যাবে।
তোমার রংটা হেবি সুন্দর।
হুম,
শোনো তোমার রংটা
মানুষের পরিচয় কি রঙে? হ্যাঁ, সৌন্দর্যে?
রং খুব সুন্দর।
কি কি আসল কাজ কি মানুষের? আসল কাজ কি? শুধু দেখতে সুন্দর হলে কি হবে?
না, পড়াশোনা।
কি কি বলো তাহলে?
হ্যাঁ ওইটাই পড়াশোনা চাই।
পড়াশোনাটা সবাই সুন্দর।
আর তুমি বলো তো, সবচেয়ে মানুষের বন্ধু না কিন্তু অন্য বন্ধুকে?
হুম, কে বন্ধু? সবচেয়ে বড় বন্ধু কে?
তুমি সব সময় আমাকে বলো,
আমার ঠিক মনে আসছে না, বলো সবচেয়ে বড় বন্ধু কে?
তুমি জানো, কিন্তু আমি যাতে বলি সেই জন্য বলছো।
না, আমি ঠিক বুঝতে পারছি না, তুমি যে কথাটা বলেছো আমি এখন বুঝতে পারছি না। মানুষের বড় বন্ধু কে? বই। বাবা,
ঠিক মনে করে।
আমি একটু পরীক্ষা করছিলাম যে বলতে পারে কিনা।
হ্যাঁ
না, আমি একটু অন্য একটা কথা ভাবছিলাম, আমি বুঝতে পারি না, আমি ভেবেছিলাম তুমি অন্য কোনো গল্পের বিষয় বলবে। আচ্ছা ভালো, তোমার বই ভালো লাগে তো?
হ্যাঁ।
হুম, কত ধরনের বই হয় বলো? তোমার পিছনে দেখো কত ধরনের বই আছে, তাই না? ওই ঘরে ওই ঘরে আলমারি ভর্তি করে আছে। তুমি সব যত বড় হবে ভিন্ন।
ও ভাবি, বিছানা মাথার কাছে একটা আলমারির মতো করে দিলে হয়, তাতে খুব খুব করে দিলে হয়, একটা করে বই পড়বো আর তাতে ঢুকিয়ে রাখবো
হুম, হ্যাঁ, বিছানা। ওমা, শুনেছো কথাটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ও দেখো, তো আমাকে আমাকে তো দেখেনি।
ও মাথার কাছে,
আমি যখন ওই ঘরে থাকতাম মনে আছে বিছানার মাথার কাছে র্যাক থাকতো, আমি ওকে কোনোদিন বলিনি, কিন্তু ও একদিন বলছে, বলে এই যে বিছানায় শুই, যদি বিছানার সঙ্গে সেট করে ওই দেয়ালের গায়ে দেয়ালের গায়ে একটা বইয়ের র্যাক থাকে, তাহলে কি হবে, বই নেব বই নেব আর বিছানায় পড়বো, মাঝে মাঝে একটু শুয়ে শুয়ে গল্প বইগুলো পড়বো।
হুম হ্যাঁ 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 আর রাখ আর
হুম, তা আমি
আর আর তার ভিতর ঢুকিয়ে রাখবো।
হ্যাঁ বলছে বলে ওই ওই টেবিলে থাকবে, নেমে নেমে নিতে হয়।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ মানে
হ্যাঁ তারপর করলে হবে।
হ্যাঁ, আর তাহলে আরেকটা সুবিধা হবে, টেবিলটায় এদিকে বসে খেতে পারবো
হ্যাঁ হ্যাঁ,
সব সময়, তাহলে বিছানায় আর খেতেও হবে না।
তুই তো খাস বিছানা। সে যাই হোক, ওমা আমি ওকে কিন্তু কোনোদিন বলিনি যে ওরকম আমার ছিল। হ্যাঁ, মানে একটা ব্যাপার আছে না,
আমি না জানালা দিয়ে দেখে নিয়েছি, গ্রিল দেওয়া নেই, ওই যে জানালা মতো আছে।
তুই যেটা বলেছিস বিছানার সঙ্গে র্যাক সেট থাকলে সুবিধা হবে, ওইটা আমার ছিল, বুঝেছ? আমি যখন পড়াশোনা করতাম ওরকম আমার ছিল। মশারি মধ্যে ঢুকিয়ে নিতাম আর
দিদা জিজ্ঞাসা কর, দিদা জিজ্ঞাসা কর।
মাথার কাছে ছিল।
হ্যাঁ ছিল,
ঠিক আছে, তোমার তোমার করে দেবো, তোমার করে দেবো, তোমার অন্য ঘরে তোমার করে দেবো।
তোমার করে দেবে। হ্যাঁ তোমার করে দেবে বই।
ওটা কিন্তু ওটা কিন্তু বাজে অভ্যাস, বুঝতে পেরেছ?
হ্যাঁ
ওটা বাজে অভ্যাস বলতে এই জন্য ওই শুয়ে শুয়ে পড়াটা ঠিক নয়।
কেন বাজে অভ্যাস হবে কেন?
তুমি তো
শুয়ে শুয়ে পড়বো কেন? বসে বসে পড়বো।
হ্যাঁ বইটা নেবে রাখবে, কোথায় বিছনায় পড়ে থাকবে কেন, ঝাপ করে তুলে রেখে দিল।
হুম,
তাও
আমি লক্ষ্য করেছি রে, তুই গল্পগুলো পড়িস কি শুয়ে শুয়ে পড়িস না? শুয়ে শুয়ে পড়িস না গল্পগুলো? হ্যাঁ, আমিও পড়তাম জানিস, আমিও শুয়ে শুয়ে পড়তাম।
হুম হ্যাঁ, আর যখন মাঝে মাঝে আমার গল্প পড়াও না, ওই উইংস ফুইংস তারপর বাটারফ্লাই ওই সব থেকে গল্প পড়াও না, তখন তো শুয়ে শুয়ে পড়াও।
হ্যাঁ হ্যাঁ, এবারে পিঠ ব্যথা করে তো, আর শুয়ে শুয়ে তোমাকে
তারপর আর যত গল্প আছে, বিউটি অ্যান্ড the beast, তারপর সিন্ডারেলা, এইসব।
ওগুলো আমি তোমার একটু শুয়ে শুয়ে পড়াই তো, কেন বলো তো?
হ্যাঁ
ওটা কিন্তু বাজে অভ্যাস। হুম, বলি এবার কেন পড়াই।
যখন আমি তোমাকে কিছু পড়াবো তাহলে কি এক তোমাকে কোলে করে নিতে হবে, তাই না? আমি যখন তোমাকে পড়াচ্ছি এই বইটা, এই এই বইটা যখন আমি তোমাকে পড়াচ্ছি পড়াচ্ছি এই বইটা, তাহলে এই বইটার লেখাটা তো তুমি দেখবে সামনে থেকে, না? আমি যদি তোমাকে পড়াই, দেখ তোকে একটা পড়াচ্ছি, দেখো তোমার উল্টো দিকে চলে গেল বইটা, উল্টো দিকে চলে গেল না, তাই না?
হুম,
তাহলে তুমি বুঝতে পারবে? পারবে না তো। আর এক কি এখানে পড়ালে কোলে করে নিয়ে পড়াতে হয়, কোলে করে নিয়ে কাদেরকে পড়ায়? যারা খুব ছোট, তাই না? এখন কোলে করে নিয়ে পড়ালে হবে না তো। তখন যদি পাশাপাশি বসা হয়, তুমি এখানে বসলে আমি এখানে বসলাম, তখনও ঠিক বইটা তোমার সোজাই থাকবে না। কিন্তু দুজনে পাশাপাশি শুয়ে আর বইটা যদি মাঝখানে এরকম রেখে পড়ানো হয়, আমি পড়তে পড়তে দেখতে পারবো আর তুমি শুনতে শুনতে পড়তে পারবে, তাই না? ওই জন্য আমি যখন গল্প টাইপের কিছু পড়াই তখন একটু শুয়ে শুয়ে গল্প করি তোমার সঙ্গে। তোমার ভালো লাগে না খারাপ লাগে? হ্যাঁ, তাহলে ভালো লাগে বলে এই নয়, হুম, আমি যদি বলি যে একটা গল্প শুনবি, সঙ্গে সঙ্গে তুমি গিয়ে শুয়ে পড়লে, ওটা তো খারাপ জিনিস, তাই না?
ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, ওটা খারাপ জিনিস। যদি তুমি বলো যে একটা গল্প শুনবি, তাহলে আমি তো বসে বলে দিতে পারি যে হ্যাঁ।
হুম, কি গো
হ্যাঁ,
তুমি
ও আমার দিদার সাথে বলে দেখাচ্ছ যে আমি কত কাজ করি।
এই পাকামি ছাড়াবো একেবারে।
এই তোর না একেবারে নাটক ছাড়িয়ে দেবো একেবারে।
বাবা।
দিদার দিদার ডায়লগ এটা,
ও মা,
হ্যাঁ
দিদার ডায়লগ।
একটু টিফিন টিফিন খেতে দেবে, বাসন মাজতে হচ্ছে, মানে বুঝতে পারছো আমাদের কাজের গতি প্রকৃতি কি, সব অগোছালো হয়ে পড়ে আছে।
হ্যাঁ, কাজ আছে মা, কাজ আছে, কাজ থাকলে কি করবে বলো?
এই পাকামো না ছাড়িয়ে দেবো একেবারে, জানো?
কি
এরকম হয় গো।
আমার দিদা আছে কিন্তু।
কি করবে, ভয় দেখাবে কি?
হ্যাঁ হুম
হ্যাঁ, তুই বেশি বেশি পাকামো শিখছিস, বুঝতে পেরেছিস?
হ্যাঁ, একদিন একদিন দিদাকে খেতে দিয়েছে, নিচে বসে খাচ্ছে, আর ডাল দিয়েছে, সবজি ডাল করেছে, উচ্ছে গাজর বরবটি এসব দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
করেছে সবজি ডাল, আর শুধু ডাল দিয়েছে, আর সবজিগুলো আর দিতে ভুলে গেছে। তখন দিদা বলে যে সবজিটা দাওনি কেন? এইটা মানুষের মাথায় আসে না যে সবজিটা দিতে হবে,
না না ওইটা না, ওটা না।
ওরকম বলছে।
ব্যাপার কি হয়েছে বলো তো? ব্যাপার হয়েছে দিদা সবজি ডাল তো তেমন ভাবে খায় না, হুম, এবার আমরা যেরকম খাই ওটা অনেকে খায় না, ডালের সঙ্গে সবজি দিয়ে খেলে টেস্ট লাগে না অনেকে মনে করে, কিন্তু শরীরের প্রয়োজনে তো খেতে হয়। মা মনে করেছে যে দিদা হয়তো খাবে না, কিন্তু আমাদের দেখে দেখে দিদা এখন খাওয়া শিখে গেছে, বুঝতে পেরেছো?
হ্যাঁ
হুম হুম।
হ্যাঁ, শাক সবজি বেশি করে খাবে, তবে তোমার শরীর সারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি যেমন খাও শাক সবজি, হুম, দিদাকেও শেখাও যে শাক সবজি খেতে হবে,
শাক সবজি তো খেতে হবে, আর জল বেশি করে খেতে হবে।
জল তো বেশি করে খেতে হবে। ভাবি রে, এই শোন না, ও সঙ্গে সঙ্গে জলের কথা মনে পড়ে গেছে। আমি কি বলি শোন না, আমি বলছি কি, হ্যাঁ দিদা দিদা যে আসে, তুমি তো তোমার মতো বক বক করো, দিদার সঙ্গে গল্প করো, দিদা দিদা যাতে গল্প তোমাকে বলে সেই চেষ্টা করো। কিন্তু দিদা কি আগের দিন যে বাড়ি ফিরে গেল, গিয়ে বলছিল, বলে হুম আমি যাব নাতনির কাছে, ও তো কোনো গান শোনায় না, ও কোনো গল্প শোনায় না। হুম, আর দিদারা ওরা বলবে না তুমি গান গল্প শোনাবে না,
একটা গল্প শোনাও, একটা গান শোনাও, হ্যাঁ শুনে যাই।
সামনে কিছু বলে না। বয়স্ক মানুষ সামনে বাচ্চাদের বাচ্চাদের সামনে বলবে না।
তুমি তো শিখেছো।
তা আমি ফোন করলে শুধু বলবে তোর মেয়ে হুম এই বড় হচ্ছে, একটা গল্প শোনায় না, একটা গান শোনায় না, হুম সবসময় শুধু বক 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 করতে থাকে। আমার বয়স হয়েছে, আমি কথা বলতে পারি না, তবু বলবে এই বলো ওই বলো।
এই দিদার তো মন খারাপ, একটা ভালো গান শুনিয়ে দে যাতে মনটা ভালো হয়ে যায়।
হ্যাঁ, ঘুমোতে ঘুমোতে দেয় না। দিদার একটা ঘুম পাড়ানি গান শোনা, দিদার ঘুম এসে গেছে অলরেডি। ওমা কি খিদে ফিদে পেয়েছে?
না না
কি ভাবছো?
খিদে পেয়েছে, একটু খাওয়া হয়ে
শুয়ে পড়ো, একটা ঘুম পাড়ান গান গাইবো।
না, হ্যাঁ একটা গান গাইবে আমার
শুয়ে পড়তে হবে না, তুমি একটা ঘুম পাড়ানি গান করো তো, করো তো দেখি কত ভালো।
রাত নামাটা করি
জল দেবে একটু?
না, আমি খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ ও খেয়েছে, তুমি শুনে যাও, গান শুনে যাও, গান শুনে,
জল খেয়েছেন?
আমি ওই গ্যাসটা বন্ধ করে দিয়ে আসছি, শুরু করো, আমি শুনছি।
হ্যাঁ যাও
আসছি।
হ্যাঁ হ্যাঁ
নাও।
হ্যাঁ, গলাটা ঠিক করে নাও।
হ্যাঁ। রাত নামে দু চোখে ঘুম জড়ায়, লাল পরি নীল পরীর কল্পনায়। রাত নামে দু চোখে ঘুম জড়ায়, লাল পরি নীল পরীর কল্পনায়। স্বপ্নেরই দেশেতে চলো যাই একসাথে, যেখানে চাঁদ মামা গান শোনায়। রাত নামে দু চোখে ঘুম জড়ায়, লাল পরি নীল পরীর কল্পনায়। জোনাকি জলে আর নিভে যায়, রাত পাখি আধারে ডেকে যায়। প্রহরে প্রহরে আকাশে ওই দূরে জাগে রে তারারা কি আশায়, জাগে রে তারারা কি আশায়, স্বপ্নেরই দেশেতে চলো যাই একসাথে, যেখানে চাঁদ মামা গান শোনায়, সেই আশায় দিন আমার কেটে যায়, ফুটবে যে কবে ফুল ভরসায়, সেই আশায় দিন আমার কেটে যায়, ফুটবে যে কবে ফুল ভরসায়, সুখেরই সেই দিন আসবে যে একদিন, দিন গনে মন যে তাই আলো ছায়ায়, দিন গনে মন যে তাই আলো ছায়ায়, স্বপ্নেরই দেশেতে চলো যাই একসাথে, যেখানে চাঁদ মামা গান শোনায়, রাত নামে দু চোখে ঘুম জড়ায়, লাল পরি নীল পরীর কল্পনায়, স্বপ্নেরই দেশেতে চলো যাই একসাথে, যেখানে চাঁদ মামা গান শোনায়, রাত নামে দু চোখে ঘুম জড়ায়, লাল পরি নীল পরীর কল্পনা।
বাহ বাহ, খুব সুন্দর। দেখেছ, এই তো খুশি হয়ে মানুষ তো তবে খুশি হবে যে বাচ্চাটা হুম গল্প করতে পারে, গান করতে পারে।
শোন, এই শোন,
হুম হুম বাচ্চা বাচ্চার মতো থাকতে হয়।
হেবি গান।
বাবুটা আমার ছাড়বো না।
হুম সব সময়
না না, আমি ছাড়তে বলিনি।
না,
সব সময় শুধু হুম
জি আছে।
ও বাথরুমে গেছিলাম।
সব সময় শুধু হ্যাঁ বড়দের সঙ্গে
দিদা দিদা জিজ্ঞাসা করো, বল ভালো লেগেছে?
হ্যাঁ, ভালো লেগেছে বাবা, ভালো লাগবে না, কত সুন্দর গান।
ওই তো বেবিটা, এটা বেবিটা, এটা বেবিটা।
তোমার ভালো ভালো জিনিস পড়তে হয়, ভালো ভালো গান করতে হয়। এটা একটা ঘুম পাড়ানি গান। হুম তাহলে সব জিনিস দেখতে নেই।
আমার ননদ শুধু গলায় গান করে, এই
এই কানে কানে কি কথা বলিস?
না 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 না,
সুন্দর হয়েছে।
না না, ওঠ ওঠ ওঠ।
হুম,
হারমোনি নিয়ে তো এরকম গান করতে পারে না, আমার ননদ যা গান করেছে খালি গলায়, এই সুন্দর হয়েছে।
হ্যাঁ তাহলে হুম, ও গানও শুনে শুনে শিখেছে।
হ্যাঁ, তাহলে ওকে শেখাতে হয়, আমার ননদ শুনে শুনে।
হ্যাঁ শুনে শুনে শিখেছে, ওই হুম শুনে শুনে একা একা শিখেছে। আগে পড়াশোনা করো, হ্যাঁ পড়াশোনা আগে, বাকি বাকি যা কিছু,
হম, পড়াশোনা আগে, তারপরে
ওই তুমি শুনে শুনে যা শিখেছো
হ্যাঁ
হ্যাঁ
ওরমই শেখো, কিন্তু
হ্যাঁ
ওরা মিশে।
শুধু পড়াশোনাটা করবে ভালো করে।
হ্যাঁ
বাকি সময় সময়ের সঙ্গে সঙ্গে আমাদের যদি সময় ভালো যায় তোমারও সময় ভালো যাবে।
তারপরে
তুমি যদি পড়াশোনা করো নতুন নতুন পথ খুঁজে পাবে, বুঝেছো?
হুম
এখন আপাতত আমাদের সবার কম বেশি শরীর খারাপ, হুম তুমি সুস্থ থাকো, হুম আর খাবারটা নিয়ে আসো,
খাবার নিয়ে আসছো, খিদে পেয়েছে,
হ্যাঁ
খাই, সবার খিদে পেয়েছে।
তুমি খাবে তো?
হ্যাঁ
সবাই খাবে।
খাবে না? হ্যাঁ
তুমি নিচে বসে খাবে।
কেন এই আমি বসে আছি, তুমি এখানে বসবে, চেয়ারে বসবে,
আজকে আমি চেয়ারে বসবো,
বসবে, বসো তো,
না, তুমি এখানে আমার সামনে বসো। চেয়ারে চেয়ারে কি করে বসবে?
তা বসো এখানে বসো।
এক হাতে ধরতে পারবে তুমি?
হুম, এইখানে বসো তুমি। হ্যাঁ,
তুমি নিচে বসে খাবে।
এই তো আমি এইখানে বসে।
উফ, কেমন দিদা কেমন করে খাবে খাবে, তোর কে চিন্তা করতে বলেছে? তুমি কোথায় বসে খাবে?
দিদা সব দিন নিচে বসে খায়, একটু উপরে বসলে।
আরে বাবা, এটা নিচে কোথায়?
ওসব ওসব
এটা তো চেয়ার, বসে আছি
হ্যাঁ
বাচ্চা না,
নিচে তো এইখানে বলে।
হ্যাঁ, নিচে বলতে চেয়ারেই বসে আছো, এইটাকে উপর বলছি আর এইটাকে নিচে বলছি।
হ্যাঁ,
এই বিছানায় বিছানায় খায় না, বিছানায় বাচ্চাদের অনেক কিছু নিয়ম, হ্যাঁ বাচ্চাদের বাচ্চাদের ক্ষেত্রে মানা হয় না।
ও হ্যাঁ, বাচ্চারা খায়,
তুমি খেতে পারো, বুঝতে পেরেছো? তুমি খাবে, বোকার মতো কথা বলে।
তুমি খাও।
ও সবসময় সঙ্গে করে নিয়ে চলবে। ও
এইটাই আমার মা বলছে,
ঝাল কাঁচা লঙ্কা
হ্যাঁ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর এই
তুমি লঙ্কা বেশি খাও?
একটু পাতলা হয়ে গেছে।
ঠিক আছে, পাতলা আর যাই হোক।
তুমি কবে বড় হবে না,
এখন মুড়ি
হ্যাঁ, এরকম দেখতে লাগে।
মুড়ি সবসময় খাওয়া ঠিক না,
না,
আর তোমার কান পর্যন্ত হয়ে
বড়
খাওয়া ঠিক
গেছে।
না।
সবসময়।
হবে বাবা রে আমার নন, কবে বড় হবে রে।
কি আওয়াজ হলো?
কি বললো নানা, কি বললো? হ্যাঁ, বোতলটা তুলে দাও।
দিদা আর নাতনির গান শুরু হয়ে গেছে।
হুম,
হুম, আবার বোতল বোতল উল্টে পড়ে যাচ্ছে।
হেবি সুন্দর, হেবি সুন্দর।
আমার হাত লেগে।
হুম,
বাবরে, তাহলে সব জিনিস যেমন সব কিছু পড়তে নেই, সব কিছু দেখতে নেই, সব গান গাইতে নেই, বুঝেছ? বয়স থাকে, বাচ্চাদের কোন গান গাইতে হয়, বাচ্চাদের কোন পড়া পড়তে হয়, কোন গল্প পড়তে হয়। আর তোমাকে কি বলা হয়, হ্যাঁ, মোবাইলের দিকে তাকাতে নেই, বুঝেছো?
না, হ্যাঁ ওইদিকে তাক।
আমরা কি করছি, তুমি কি করো, ঘুরতে ফিরতে পিছন পিছনে এসে যাও, এসে মোবাইলের দিকে তাকাও, ওটা কিন্তু ঠিক না, তাই না?
হুম হুম, ওটা দেখবে না।
তুমি তো জানো তো মোবাইল ভালো জিনিস নয়।
হ্যাঁ, ভালো জিনিস না।
মোবাইল দরকারে বড়দা ব্যবহার করে। তুমি মা চেয়ারে বসে হয়তো মোবাইলে কিছু দেখছে, হুম, অনেক কিছু প্রয়োজনীয় জিনিস থাকে তো, হুম, তুমি কি করো সেটা দেখতে থাকো, ও দেখবে না,
মা এটা দিদা,
পাখা দাও তো, ওখানে পাখা একটু হাওয়া করি।
মা এটা দিদা,
এটা তোমার, এটা তোমার, এটা তোমার। তুমি তো ছাতু খেয়েছো, ছাতু
ওটা আমার।
তুমি খাবে না?
খেয়েছো না? আমি খাবো না তো।
হুম,
ও আমরা খাবো, খেতে হবে না।
থাক,
নাও নাও খাওয়া শুরু। পাবি, গরম কিন্তু, তোকে মা খাইয়ে দেবে।
গরম একটু জুড়ু,
হ্যাঁ, ওরা আমি খাই দেবো।
না না আমি একা।
আমি আমি একটু হাওয়া দিই, একটু হাওয়া দিই।
একটু জুড়িয়ে যা।
হ্যাঁ জুড়িয়ে যাক, কিন্তু আমি একা খাবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি একটু হাওয়া দিই, একটু ঠান্ডা করে দিই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু জুড়ো, একটু জুড়ো, জুড়িয়ে যা।
হুম,
আমি ততক্ষণ এখানে বসি।
আচ্ছা বস, বস বস বস।
হ্যাঁ তুমি
আবারে বস।
গরম হবে তো। হুম
গরম হবে, ফ্যান চালালেও হয়, কিন্তু ঠান্ডা লাগবে সব।
পাবে,
সবে ঢেলেছি, গরম হবে না?
হ্যাঁ একটু জুড়ে।
ওই রে, অত ঘুমালি তবু মুখ
তাও তোর ঘুম এসে গেছে? হ্যাঁ, দিদার তো তুই ঘুম পাড়ানি গান শুনিয়ে দিদার ঘুম পাড়িয়ে দিয়েছি, দিদার চোখ জুড়ে এসছে।
গরম তো, মা হাতে নেবে
এই না, মা হাতে করে নেবে না, এটা আমি নেবো, মার এই থালাটা সমেত।
দিলে উপরে, মা এসব পছন্দ করে না,
মামা ওই বাটিতে করে আমি তো হাতে করে ধরে নিয়ে আর খেয়ে নিতে পারি।
তুমি পারবেন।
মা তুমি এই থালাটা ধরতে পারবে তোমা?
হুম, ধরো তাহলে ওর এক পাশে দিয়ে দাও,
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, ওই আকাশে দিলাম।
হ্যাঁ, আর তুমি ধরে থাকো,
হ্যাঁ
হ্যাঁ, আমি ধরে আছি।
ঠিক আছে? খাই আবে, এই গরম দেখে খাবি না তো ছ্যাঁকা জিভ জিভ পুড়ে যাবে।
এই দাঁড়া,
হ্যাঁ, জুড়ু আগে জুড়িয়ে যাক, মা তো হাওয়া দিচ্ছে, জুড়িয়ে গেলে খেতে হয়।
হুম, তাহলে তুমি কি খাবে? তুমি কিছু খাবে না?
তুমি একটু এই খাও না, তুলে নাও একটু।
আমি খাবো না।
না, ওর আচ্ছা, ও
আছে তো, আছে, খেলে সে আমি খাই, আমি এখন খাবো না, আমি বিস্কুট খেয়ে ওষুধ খেয়েছি।
ও।
তো চলো আমি একটু হাতটা ধুয়ে আসি।
হ্যাঁ।